সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ মেডিকেলে রোগী দেখতে আসা নিয়ে সিকিউরিটি কর্মীদের সাথে রোগীর পরিজনদের গোলমালকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। তারা পরিস্থিতি সামাল দেয়। তিন ব্যক্তিকে আটক করে তারা। এই ঘটনায় মেডিকেলের অ্যাসিস্ট্যান্ট সুপার বিপ্লব হালদার বলেন, ভিজিটিং আওয়ার্সের পরে ওই রোগীর আত্মীয়রা মেডিকেলের ওয়ার্ডে ঢোকার চেষ্টা করে। তাদের কাছে ভিজিটিং পাস ছিল না, তারা মদ্যপ ছিল। বাধা দিলে আমাদের সিকিউরিটি কর্মীদের গালাগালি দেয় ওই ব্যক্তিরা। আমরা পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায়। উত্তর দিনাজপুর জেলা যাদব সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হলো জেলা সম্মেলন। শুক্রবার রায়গঞ্জের ইনস্টিটিউট হলে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন বঙ্গীয় যাদব মহাসভার রাজ্য সভাপতি শ্যামচাঁদ ঘোষ, সংগঠনের উপদেষ্টা অক্ষয় ঘোষ, জেলা সভাপতি প্রবীর ঘোষ ছাড়াও অন্যান্য বিশেষ অতিথিরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করার পাশাপাশি দুটি আগ্নেয়াস্ত্র, একটি চার চাকা ও দু চাকা নাম্বারবিহীন গাড়ি বাজেয়াপ্ত করল উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে ডালখোলায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ, বাকিরা পালিয়ে যায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ওই দুষ্কৃতী বিহারের একাধিক বড় বড় ঘটনার সঙ্গে যুক্ত। আজ ওই দুষ্কৃতীকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠায় ডালখোলা থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মাদক মুক্ত করতে ফের অভিযান এসএসবির। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেপ্তার এক মাদক পাচারকারী। ঘটনায় উদ্ধার 205 গ্রাম মরফিন। ধৃত সানিওয়াল শেখ মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। এসএসবি 41 নং ব্যাটালিয়নের জওয়ানরা নকশালবাড়ির রথখোলা মোড়ের এশিয়ান হাইওয়েতে টহলদারির সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে 205 গ্রাম মরফিন উদ্ধার করে এসএসবি। চিতাবাঘের হামলায় আক্রান্ত এক মহিলা। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। শুক্রবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের ফকিরগঞ্জ গ্রামের ঘটনা। জানা যায়, সেই গ্রামের সাধারণ মানুষ কাঁটাতারের ভেতরে বেশ কিছু জমি রয়েছে। সেখানে প্রতিদিনের মতো চা বাগান ও চাষাবাদ করা হয়। কাজ সেরে ফেরার পথে পেছন থেকে চিতাবাঘ হামলা করে। ঘাড়ের মধ্যে বেশ কিছু জায়গায় ক্ষতচিহ্ন রয়েছে। এরপরই সেই মহিলা সেখানে পড়ে যায় এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে।
আবার সাফল্য বালুরঘাট থানার পুলিশের। এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করল পুলিশ। বালুরঘাট থানার রাজুয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করল বালুরঘাট থানার পুলিশ। নাম মহসিন মণ্ডল, বাড়ি নওগাঁ ডিস্ট্রিক্টের পলিপাড়ায়। ৮ দিন ধরে রাজুয়া এলাকার মুক্তার মণ্ডলের বাড়িতে আশ্রয় নিয়েছিল। বাড়িতে আশ্রয় দেওয়ার অভিযোগে মুক্তার মণ্ডলকে গ্রেফতার করেছে পুলিশ। কি জন্য তাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছিল মুক্তার মহসিন, কিভাবে এসেছিল, বাকি বিষয় পুলিশ তদন্ত করে দেখছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।